হ্যালো ভিউয়ার্স, আজকে আমি করব ছানার তরকারি। কড়াইতে আমি তেল দিয়ে নিয়েছি। এরপর এরপর পটল দিয়ে দেবো। এরপর আমি এতে লবণ দিয়ে নিলাম। দেখুন পটল আমার ভাজা হয়ে গিয়েছে। কড়াইতে আমি তেল দিয়ে নিয়েছি। এরপর তেজপাতা, শুকনো লঙ্কার পাঁচ ফোড়ন দিয়ে দেবো। এরপর এতে আমি দেবো আদা আর কাঁচা লঙ্কা বাটা। এরপর দেব হলুদ। এরপর আমি এতে দিয়ে দেবো গাটি কচু, আলু আর গাজর কেটে রেখেছিলাম আমি, সেগুলো দিয়ে নিলাম এর মধ্যে। এরপর আমি দেব টমেটো। ভেজে রাখা পটলগুলো এবার আমি এতে দিয়ে দেবো। দিয়ে এর সাথে ভালো করে কষিয়ে নেব। এরপর দেবো আমি পরিমাণ মতো লবণ। দেখুন আমার সব সবজি মশলার সাথে কষানো হয়ে গিয়েছে। এরপর আমি এতে দেব পরিমাণ মতো জল। এরপর আমি এর মধ্যে দুধ থেকে ছানা কাটিয়ে রেখেছিলাম, সেই ছানাগুলো এর মধ্যে দিয়ে দেবো। এরপর আমি দেব সামান্য চিনি। অল্প একটু গরম মশলা, আর সব শেষে দেবো সামান্য একটু ঘি।
দেখুন ছানার তরকারি আমার রেডি। আপনারা প্রত্যেকে বাড়িতে বানাবেন, বানিয়ে খেয়ে বলবেন কেমন হয়েছে, এবং ভালো লাগলে চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আমি আমার ব্লগ আজকে এখানেই শেষ করলাম।